এজেন্সি এক বিবৃতিতে বলেছে যে অলিম্পিক স্পিড ক্যাপ্টেন বোর্ডের কোনো আগুন বা হতাহতের খবর দেননি। একটি সামুদ্রিক নিরাপত্তা সূত্র জানিয়েছে, হামলায় ক্ষয়ক্ষতি হয়েছে সামান্য। জাহাজটিতে কিছু প্রযুক্তিগত সমস্যা রয়েছে, তবে এটি সমুদ্র চলার উপযোগী আছে এবং এর যাত্রা অব্যাহত রয়েছে। পাশাপাশি জাহাজের ক্রু সদস্যরা সবাই নিরাপদ রয়েছেন। জুম্মার খুতবায় নতুন যুদ্ধের ডাক দিলেন আয়াতুল্লাহ উজামা খামেনি। জুম্মার খুতবায় দাঁড়িয়ে আগামীর যুদ্ধে সব মুসলমানদের এক হওয়ার ডাক দিলেন তিনি। প্রয়াত হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ স্মরণে প্রায় পাঁচ বছর পর দ্বিতীয় খুতবা দিলেন তিনি। মধ্যপ্রাচ্য সর্বাত্মক যুদ্ধের যেই আশঙ্কার কথা বলা হচ্ছে সেটিকে সত্যিই বললেন খামেনি। আর এই যুদ্ধে মুসলমানদের এক হতে বললেন সর্বোচ্চ নেতা। বজ্রকণ্ঠে খামেনি বলেন, ইরান, ফিলিস্তিন, লেবানন, মিশর, ইরাক, সিরিয়া ও ইয়েমেনের শত্রু এক। তিনি বলেছেন, এই শত্রুপক্ষ মুসলমানদের মধ্যে বিভাজন সৃষ্টি করছে, এই শত্রুপক্ষ মুসলমানদের মধ্যে ঘুণ ঢুকিয়ে দিচ্ছে। সর্বোচ্চ নেতা আরও বলেন, আমাদের শত্রুপক্ষ মুসলিমদের মধ্যে বিভেদ ছড়িয়ে দিতে বিভাজন ও ঘৃণার বীজ বপন করার নীতি অবলম্বন করে। একই পথ আবার ফিলিস্তিন, লেবানন, মিশরীয় ও ইরাকিদের শত্রু, তারা ইয়েমেনি ও সিরিয়াদের শত্রু, আমাদের শত্রু একই। পাশাপাশি ইসরায়েলে ইরানের সশস্ত্র বাহিনীর করা হামলাকে সম্পূর্ণ বৈধ বলেও উল্লেখ করেন ইরানের সর্বোচ্চ নেতা। খুতবায় উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সহ উচ্চ পর্যায়ের ব্যক্তিরা। ইরানের সর্বোচ্চ নেতা এই বার্তাকে যুদ্ধের ডাক হিসাবেই ভাবছেন মুসলিম বিশ্ব। এর আগে দু হাজার বিশ সালে ইসলামিক বিপ্লবী গার্ড কুদস ফোর্সের প্রধান কাসেম সোলাইমানিকে হত্যার পর শেষবার প্রকাশ্যে খুতবা দেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা খামেনি। তার প্রকাশ্য যুদ্ধের ডাকে বোঝাই যাচ্ছে সামনে কঠিন সময় অপেক্ষা করছে ইসরায়েল সহ পশ্চিমাদের। ইসরায়েল যদি ইরানে হামলা করে তাহলে এর প্রত্যাঘাত কতটা কঠিন হবে সেটি হয়তো স্বপ্নেও কল্পনা করতে পারবে না ইসরায়েল এবং তার পশ্চিমা বন্ধুরা। ইসরায়েলের রকেট হামলা চালালো হিজবুল্লাহ, আহত দশ। ইসরায়েলের উত্তেজনার বন্দর শহর হাইফাতে কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র বাহিনী হিজবুল্লাহ। এতে অন্তত দশজন আহত হয়েছেন। আজ সকালে এই হামলা চালানো হয়, খবর আল জাজিরার। দখলদার ইসরায়েলের পুলিশ এই হামলা ও দশজন আহত হওয়ার কথা স্বীকার করেছে। তারা জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলায় কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলায় হতাহতদের স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। নজরদারি ক্যামেরার মাধ্যমে হাইফাতে চালানো হিজবুল্লাহর রকেট হামলার ভিডিও করা হয়েছে। হামলার বিষয়ে হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, হিজবুল্লাহর যোদ্ধারা ইফাই ইসরায়েলি সামরিক ঘাঁটি লক্ষ্য করে ফাদি ওয়ান ক্ষেপণাস্ত্র ছুড়েছে। দুটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের শহরটিতে আঘাত হানে এবং আরও পাঁচটি ক্ষেপণাস্ত্র তাইব্রিজ থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে আঘাত হানে। এদিকে লেবাননের রাজধানী বৈরুতে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হামলার সময় বড় বিস্ফোরণ।